আমি সত্যি সত্যি তোমার সংসার ফালাই থই একদিন জামুগা, বুঝছো? আমার এই যন্ত্রণা সহ্য হয় না, আমি অসহ্য হয়ে গেছি বিয়ের পর থেকে। তুমি সারা রাত জুয়া খেলে আইয়া এই যে পইরা পইরা ঘুমাইতাছে।
উফ, যাও তো, যাও যাও, পাঞ্জর থেকে যাও তো ভাই, তুমি যেতে চাইলে তুমি যাও, মার বাড়ি যাও, তোমার ধরে রাখছি আমি,
দেও তো ভাই, আমার ব্যবস্থা করে দাও, দেও আমি যাই, আমার উদ্ধার করো তো। তোমার সংসার আর আমি করতে পারতাম না, আর এই যন্ত্রণা আমি নিতে পারতাম না, ঠিক আছে? আগে নিতে পারছি, এখন আর আমি পারি না, আমার আর এখন মাথাতে নেয় না, আমি আর তোমার সংসার করতে পারতাম না। আমার যেভাবে হোক, আমার যেভাবে হোক আমার বিদায় করে দাও, ঠিক আছে?
তোমার আটকে রাখছি আমি, যাও গা দেখে
অনুরোধ করে কই।
তোমাদের তোমাকে আটকে রাখ ধরে রাখছি আমি, আর তোমার কি ব্যবস্থা করবো? তুমি আর কি, তুমি তোমার কাপড় চোপড় যা আছে লয়ে যাবে গা, আর ফির কি তোমার সাথে লেনদেন আর কি আছে, যাও গা।
এখন গেলে তো বিকালবেলা যায় হাজির হয়ে যাবা, যাই হাসরাই লইবা না, ওইগুলা একবারে কাগজ কলমে সিগনেচার দিয়া তারপরে যাবো আমি।
না আর যেতে হবে না, হাজির যেতে হবে না, আমি কথা দিলাম, ঠিক আছে? আমি হাতে সিগনেচার করে দিলাম, তোমাকে আর আনতে যেতাম না, তুমি যাও যাও, তোমার কাপড় চোপড় যা আছে নিয়ে যাবো। কাটে করে ঘ্যান ঘ্যান করতেছো না, আমার একটু ঘুমাতে দাও, ঠিক আছে?
জ্ঞান জ্ঞান করতাম না। বেলা কয়টা বাজে? বেলা এগারোটা বাজে। আমি নাস্তা বানাইতাম না? নাস্তা বানাবো কখন আর দুপুরে রান্না রানবো কখন? তুমি ওইটা আমার তরকারি নাই না দিলে আমি কিভাবে রানবো? আবার কইতে গেলে স্যার দেখাও, কাগজ কলমে দিয়ে দিবা, দিয়ে দাও। তুমি যে এখন গেলে কাজে, তুমি বিকেলবেলা যাই আবার হাজির হয়ে যাবা, ওগিলা যাও, আমি আর যাইতাম না, আমি গেলে একবারই যাবো।
উফ ভাই, আমি আর আনতাম না, ভুল করছি আমি, আইন না ভুল করছি আমি, যাইয়া ভুল করছি, আমি স্বীকার করছি যে আমি বিয়ে করে ভুল করছি।
有人，
আমি এখন আমি একশো বার করে কইতেছি যে আল্লাহ আমি আর দ্বিতীয়বার কোনোদিন বিয়ে করবো না, ঠিক আছে? কোনোদিনই না।
বিয়ে করবো তোমার কাছে কোনো ছেড়ে থাকবো নাকি? তোমার যে ব্যবহার, সারা রাত জুয়া খেলো আর সারাদিন পরে ঘুমাও, কেরাই থাকবো তোমার কাছে? তিন দিনও থাকতো না, আমি দেখে আসি।
তুমি আসো কি করতে কত, তুমি কি করতে আসো? তুমি যেতে গেলে যাও না, আমার জীবন থেকে চলে যাও,
চললেই যাবো, বুঝছেন না? চললেই যাবো, নেক্সট টাইম যেন আনতে যাওয়া না হয়।
যাও যাও, জোনাত করতেছে, চলে যাও, ঠিক আছে? আমি কানে ধরে উঠবস করতেছি, আমি আর জীবনে বিয়ে করবো না, বাইরে থাকা পর্যন্ত বিয়ে করবো না। হে আল্লাহ, চলে যাও, ব্যবস্থা করে দে।
বিয়ে করার লেগে কি তোমার কেউ হাত পাও ধরছিল? হ্যাঁ, তুমি কি লেগে বিয়ে করে আমার জীবনটা নষ্ট করলা? কি লেগে করলা?
তোমার জীবন নষ্ট করতে পারে, আমি তোমার জীবন নষ্ট করলাম কিভাবে? আরে বিয়ে করার পর জীবন নষ্ট করা তো বিয়ে
জীবন খুব সুখের করছো আমার। সুখ বালা মানুষের মতো উঠে তরকারি না দাও, নাহলে কিন্তু আজকে খবর আছে, একেবারে আগুন লাগাই থুয়ে যাবো।
পারতাম না।
有人。
যাও, যাও, আমার ঘুমাইতে দাও, আমার ঘুমাইতে দাও, আমার ঘুমাইতেছে, আমার ঘুমাইতে দাও। দেখো আমার শরীর কাঁপতেছে, ঘুমাইলে আমার শরীর কাঁপানি ঠিক হয়ে যাবে।